বিকালে কি করব আর বাসায় বসে, তাই ভাবলাম একটু স্কুল মাঠ থেকে ঘুরে আসি, মনটাও ফ্রেশ হয়ে যাবে। স্কুল মাঠ থেকে এসেই আমার এবং আমার বান্ধবীর অনেক ক্ষুধা লেগেছিল। বাসায় এসেই দেখি নানি আপু ডাল ভিজিয়ে রেখেছিল। এখন আমরা তৈরি করব ডালের বড়া, সাথে কিন্তু বুটও রয়েছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। প্রথম থেকে দেখে বুঝে গিয়েছেন যে আজকে আমি কি তৈরি করব। বন্ধুরা, এখানে অনেকেই বলতে পারেন যে পেঁজু বানাচ্ছি, আবার বুট ভাজছি, এগুলো নাকি আবার ভিডিও করার দরকার, এত মানুষকে দেখে কী লাভ? বন্ধুরা, তোমাদের আমি একটা কথাই বলতে চাই, আমি হচ্ছে ডেইলি ব্লগার, আর ডেইলি ডেইলি যে কাজগুলো হয় সবগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। তাই আমি কিছু বানাবো আর আপনাদের সাথে শেয়ার করবো না, এটা কি কখনো হয়? আর আপনারাও আমার ভিডিওগুলো অনেক পছন্দ করে দেখেন, এখানে তো দোষের কিছু নেই, আমি তো ভালো কিছুই করছি, খারাপ কিছু তো আর করছি না। টিকটক, গান ছেড়ে লাফালাফি এগুলো তো আর করছি না। সব থেকে বড় বিষয় হচ্ছে আমার পরিবার আমাকে অনেক হেল্প করে এই ভিডিও বানানোর জন্য, নাহলে আমার অনেক বাধাগ্রস্তের ভিতরে পড়তে হতো। আর আশেপাশের মানুষ যা বলুক না কেন তাতে আমার কোনো আসেও না যায়ও না। এত কথা বাড়িয়ে আর কোনো লাভই নেই, চলে আসুন এখন রান্নার পালায়। পেঁয়াজগুলো তো এক এক করে টপ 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 করে ভেজে নিয়েছি। ভিডিওটা ছাড়তে ছাড়তে আমি জানি আমার অনেক লেট হয়ে গিয়েছে, কারণ এই ভিডিওটা অনেক আগে ছিল। তখন আমার ফ্রেন্ড আমার আমরা একসাথেই ছিলাম, মানে একসাথে সব কিছু করতাম। ও এই জায়গায় ছিল, কিন্তু এখন তো ও অন্য জায়গায় চলে গেছে, হয়তো আর কখনো দেখা হবে না। এই সবগুলোই আমি আর ও একসাথে বসেই করছি। আপনারা তো দেখতেই পেলেন বুটগুলো সেদ্ধ করতে দিয়েছি। এখানে আবার বুট রান্না প্রায় শেষ, সেই ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখেন বুটের কালার কিন্তু আস্তে আস্তে সুন্দর হয়ে আসতেছে। আর আমার বুট রান্না আমার কাছে অনেক ভালো লাগে, আর সবার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি এক চুলায় দিয়েছি বুট রান্না করছি, মানে এক চুলায় বুট আছে আর এক চুলায় রাখছি এই যে পেঁজো ভাজতেছি। আমার বান্ধবী একটা করছে, আমি করতেছি আরেকটা।
মাশাআল্লাহ, পেঁচুর কালারটি অনেক সুন্দর হয়েছে, আমার তো অনেক পছন্দ হয়েছে দেখেই। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমার বান্ধবীটা না অনেক লাজুক, ক্যামেরার সামনে আসতেই চায় না, অনেক জোর করে বসিয়েছি ক্যামেরার সামনে। এখানে কিন্তু পেঁচুগুলো ভাজা প্রায় শেষ, যে ভাজতেছি এক একজন করে নিয়ে যেতেছে। আমরা সবাই একসাথে এখন খেতে বসেছি, সালাদ কেটেছি, তারপরে যে জুস রয়েছে, বুট পেঁয়াজু সব কিছু নিয়েই বসেছি। প্রথমেই ট্যাংটা খেয়ে দেখলাম ভালোই হয়েছে। আস্তে আস্তে করে সব কিছুই খাবো। রান্না করার আগে সবার অর্ধেক খাওয়া হয়ে গিয়েছিল, তাই এখন এই কয়টাই বেঁচে রয়েছে। তারপরও আপনাদের দেখানোর জন্য আবারও দেখাচ্ছি। সালাদ রয়েছে, সালাদের সাথে একসাথে মিশিয়ে খেতে মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আজকে ব্লগটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য তো দোয়া করবেনই। আপনাদের এই ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।